হরে কৃষ্ণ অন্নদা একাদশীর ব্রত মহাত্মা এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষী অন্নদা একাদশীর মহাত্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ মাসের কৃষ্ণপক্ষীর একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্রচিত্রে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্রিয়ায় একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি সর্বপাপ যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ বিদ হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠা পরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্য রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চন্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন এভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্রমাসী কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শবন করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরই ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হল পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হল আকাশ থেকে দেবগণ দুবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্ঠ রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিচরণী ভক্তি লাভ করে অবশেষে দিব্য ধামে গ্রহণ করেন এই ব্রতের মহাত্ম ও শ্রবণী অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় হরি কৃষ্ণ